আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমার সালাম নিও। আর সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করবা, যে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা আরম্ভ করবা। আর যদি দেখতে দেখতে অনেকটা ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। আর সাবস্ক্রাইব করে দিলে হয়, বেল বাটনটা অন করে দিলে নোটিফিকেশন চলে যাবে যে আমার ভিডিওটা আমি ছাড়ছি এজন্যে। আর এখানে আমি সকালে পরোটাটা ভেজে নিলাম নাস্তার জন্যে। দুইটা পরোটা ভেজে নিছি সকালের জন্যে। আর নাস্তায় আমি তেমন একটা খাইতে ভালো লাগে না, তারপরে যদি রুটি পরোটা থাকে তাহলে একটা করে দুইটা করে খাওয়া হয় আর কি। এখানে ফ্রোজেন মানে রেখে দেওয়ার জন্যে, ডিপে রেখে দেওয়ার জন্যে টমেটো আনাইছি 5 কেজি। এর আগেও তো আমি 5 কেজি টমেটো এনে রেখে দিছি। তা এই টমেটো রাখলে হয় কি, যখন না লাগে না থাকে তখন মনে হয় যে আরও কিছু রেখে দিতাম। রাখতে রাখতে ফ্রিজে আটে না। ফ্রিজ তো মানে এগুলা দিয়েই ভরে রাখা যায় ফ্রিজে, যে টমেটো, তারপরে পাতাকপি, ফুলকপি, এগুলা সব রেখে দেওয়া যায়। এখন তো আর মানুষ এইটা চিন্তা করে না যে দাম বেশি হইলে আমরা কেমন করব, এখন রেখে দেয় তারপরে খাওয়ার জন্যে আর কি। মধ্যবিত্ত পরিবারে যদি সুন্দর একটা বড়সড় ফ্রিজ থাকে তাহলে আমরা কিছু কিছু করে কিনে রেখে দিতে পারি। দাম যখন বাইরে যায় তখন এগুলো আমরা বের করে খেতে পারি। এই তো গাজর আছে, গাজর যখন থাকবে না তখন কিছু দুইটা তিনটা, আমার এক তারিখে দুইটা গাজর নিয়ে এসে বলে যে দুইটা 50 টাকা, এরকম দাম বেড়ে যায়, জোর করে আনাইছি। আর দাম বাড়লে তো কিছুই কেনবার চায় না, বলে কি এগুলা খাওয়া লাগবে না, এরকম করে। আর এখানে জিরা আনছে, জিরা ফাঁকি ফুরিয়ে গেছে। আর রসুন, আদা এগুলা আমি রোজার জন্যে ব্লেন্ড করে রেখে দেব। প্রায় আমার ঈদ সহ চলে যাবে এই আদা রসুনে জিরা ফাঁকিতে। আমি জিরা ফাঁকি আদা রসুন ব্লেন্ডের একটা ভিডিও বানিয়ে সবার সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটাও কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর তোমাদের ছোট ছোট কমেন্টগুলা আমার পড়তে অনেক ভালো লাগে, কমেন্ট করে জানিয়ে দিবা ভিডিও রিলেটিভ যে কোনো সমস্যার কথা, আমার যদি কোনো কথাইও খারাপ লেগে থাকে তাহলেও জানিয়ে দিতে পারো। এখানে আমার একটু মুরগির মাংসর ঝোল নিয়ে তো রুটি পরোটা এগুলা যাই বলি, তো তো সবার সামনে আমি নাস্তাটা করে নিলাম। এখানে আসি প্রথম টিপসে, যে আমরা পট যে রাখি, কাঁচের মোকা, টিনের মোকা যে শক্ত হয়ে যায়, না ছুটলে এইভাবে গরম পানিতে ডুবিয়ে রাখলে মোকাটা তারপরে সহজেই খুলে নেওয়া যায়। এই টিপসটা যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে, মানে আমার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো, একটা করে লাইক দিয়ে দিতে পারো। এই তো আমি একটা বোতল নিছি 2 লিটারের। এই বোতলটা দিয়ে আমি কি করব সামনে দেখো। আমার ভিডিওটা যদি, আমার আইডিয়াটা যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে সাপোর্ট করবা। এই তো আমি দুই সাইড থেকেই এভাবে সমান করে আমি বোতলের দুই সাইড থেকে কেটে নিতেছি। এখানে কাজে লাগাবো যে আমরা সবজি বোর্ডগুলা যে আমরা কাইটা কুইটে রাখি, পানি ঝরা দেওয়ার জন্য এখানে বসিয়ে রাখি, বসে থাকে না, পিছলে পড়ে যায়। এটা দিয়ে বসিয়ে রাখলে পানিটাও ওই মুখের মধ্যে পড়লো আর ওইখানে পড়লো না। এই তো আসছে দ্বিতীয় টিপস। এইখানে আমরা বেসিংয়ে অনেক ময়লা আবর্জনা ফেলে থাকি, ভাত কাটা কোটা সহ আমরা এখানে, বাচ্চারা বোঝে না, তারাও ফেলে দেয়। এই তো একটা টিপস, আমি 5 লিটারের বোতল, তেলের বোতলের পিছনের টুকা কাইটে নিছি। এখন এই রডের সাহায্যে ছিদ্র করে নেব। অনেকগুলা ছিদ্র করছি আমি এখানে, এখানে রাইখা বেশ সিংয়ের মধ্যে রাইখা যত ময়লা সয়লা আছে সব এখানে ফেলাইলে আর কি ময়লাটা নিচে পড়লো না আর বেসিংটাও জাম বাজলো না। এইখানে আমার এই তো একটা কলা নিছি। আমরা কি কলা ফ্রেশ খাই, ফ্রেশটা খাই, ভালোটা খাই কিভাবে বুঝবো? এইখানে আমি অর্ধেকটা নিলাম আর অর্ধেকটার মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে টেস্ট করব যে এটা আমি ভালোটা খাইতেছি না ফরমালিনযুক্ত কলা খাইতেছি। যে কলায় লাল রং হবে লেবু ঘষা দিলে দেখবে যে এই কলাটা লাল হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এটার মধ্যে ফরমালিন আছে। আমি একটা ফ্রেশ কলা খাইছি। এই তো চোষাটা দিয়েও আরেকটা টিপস দেখিয়ে দিই। এই চোষাও অনেক কাজে লাগে শরীরের ময়লা ওঠাতে, হাতে পায়ের। এইভাবে কলার চোষা দিয়ে একটু ডলা দিলে ময়লা, আলগা ময়লা যে থাকে ওইটা উঠে যায়, ত্বক আর কি সফট হয়, সুন্দর হয়। এভাবে এই কলার ইউজটা করতে পারি আমরা সবাই। আর এইখানে আমরা পেঁয়াজটা ছুলে নিই। পেঁয়াজটা সেলাই করতে গেলে যে চোখে আমাদের রসটা যে চোখ জ্বালা পোড়া করে, এই টিস্যু পেপার ভিজিয়ে যদি বোর্ডের সামনে রেখে দেওয়া যায়, তাহলে পেঁয়াজ কাটার পরে যে কষটা রস ছিটে চোখে আসবে না, তা চোখ জ্বালাপোড়া করবে না। এই টিপসটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক তো দিতেই পারো। আর আসি যে এইখানে আমরা পুরাতন জামা কি ফেলে দেই, এখন থেকে আর ফেলা যাবে না। আমরা এই পুরাতন জামা দিয়ে কাজে লাগাতে পারি, অনেক রকমের কাজে লাগাতে পারি। আমি এক ধরনের একটা ধরন বলে দিতেছি, করেই দেখিয়ে দিতেছি আমি যে এটা দিয়ে কি করছি। এভাবে আমি কতখানি করে কেটে কেটে সুন্দর করে সাইজ করে কেটে নিছি, সমান সমান করে কেটে নিছি। এখানে আমি মাঝখানের একটা ছোট অংশ রাখছি গোল করে। এখন আমি সেলাই মেশিনের কাছে চলে যাব। এই তো একটা করে টান দিছি, একটা টান দিয়ে নিছি, তারপরে আরেকটা টান দিয়ে এখানে আমি একটা ফিতা ঢোকানোর মতো করে জায়গা রেখে তারপরে আমি সেলাই করে দেব। এইভাবে আমি সেলাই করে দিলাম। সামনে দেখতে থাকো আমি এটা কি বানাইতেছি। ভালো লাগলে একটা লাইক দিও। এখন এই যে এক সাইডের সেলাই হয়ে গেছে, এখন এখানেও আরেকটা টান দিয়ে নেব, আটকে নেব। তা পরে আমি এই যে টান দিয়ে নিছি, তারপরে এই কাপড়টা ছোট কাপড় যে গোল করে কাটছি, এইভাবে আমি একটা করে একটা করে ভাঁজ করে করে কুচি দিয়ে দিয়ে কুচি দিয়ে দিয়ে তারপরে আটকে দেব। দেখতে থাকো আমার ভিডিওটা, বুঝতে পারবা, দেখতে দেখতে বুঝতে পারবা যে আমি কি তৈরি করলাম। এইভাবে আমি সেলাই করে নিছি। এইখানে একটু ভুল হয়েছে, ভুল দেখাইছি, তার জন্যে সরি, দুঃখিত। আমি পরে ঠিক করে নিছি, পরে ঠিক করাটা আমি বুঝাইতে পারি নাই। এই তো আমি এখন উল্টা পাট থেকে সোজা পাট করে নিলাম। এখন যে আমার এই কাটার শার্ট স্যুট কাপড় থাকে, যে কাপড়গুলো আমি এটার ভিতরে ভরে দেব। তার আগে আমি এই যে শুকলিটা মানে এটার ফিতাটা যে ওইটা আমি ভরে নিতেছি। এখন দু সাইড থেকে আমি এক সমান করে ফিতাটারে সুন্দর করে মুখটা বড় করে নেব। আর যে বাড়তি কাপড় চোপড় থাকে, আমাদের অনেক পুরাতন কাপড় চোপড় থাকে, সব এইগুলা এটার ভিতরে ভরে আমরা কুশন হিসেবে ব্যবহার করতে পারি। আমরা দুই বালিশের মাঝখানে দিয়েও সুন্দর একটা কুশনের মতো করে ব্যবহার করতে পারি। অনেক সময় হয় যে অনেক ছোট বাচ্চারাও আসে, তাদের একটা বালিশের দরকার হয়। এরকম কিছু কিছু করে বানিয়ে রাখলে তাদেরও মন জয় করা যায়। এই তো গেল আমার টিপসটা, যদি ভালো লাগে আমি দিয়ে দিছি সুপার মাঝখানে।
এখানে আসি বাথরুমের জুতা যে আমরা পরি, বাথরুমের ভিতরে অনেক সময় পানি থাকে, জুতার পিছনেও পিছল হয়ে থাকে, পিছলা হয়ে থাকে। যদি আমরা পড়ে যাই এই ভয় থাকবে না, এইভাবে রাবারটা আটকিয়ে দিলে পিছলে পড়ার ভয় থাকবে না। এই টিপসটা ফলো করতে পারো। এই টিপসগুলো আমরা ফলো করতে পারি, অনেক কাজ আমাদের সহজ হয়ে যায়। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।